আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস, কাছে এবং দূরে থেকে যারাই আমাদেরকে দেখছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক, আওয়ামী স্বৈরাচারের পতনের পর স্বাধীন দেশে একটি কুচক্রী মহল রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে পতিতাবৃত্তির মতো নির্লজ্জ, চরিত্রহীন, সমাজবিধ্বংসী একটি হীন কাজকে স্বীকৃতি দেওয়ার পায়তারা করছে। আমরা চরমভাবে উদ্বিগ্ন যখন দেখছি রাষ্ট্রীয় টাকায় পতিতাবৃত্তির পৃষ্ঠপোষকতা হচ্ছে। আপনারা দেখেছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে উপদেষ্টা শারমিন মুর্শিদ পতিতাদের মর্যাদা ও স্বীকৃতিস্বরূপ 2,09,40,000 টাকা বরাদ্দ দেন। এই টাকাগুলো যৌনকর্মী ও সমকামী ট্রান্সজেন্ডারদের পক্ষে কাজ করা নারী পক্ষ নামের চরম বিতর্কিত একটি এনজিও সংস্থা এই টাকাগুলো গ্রহণ করেন। স্বাভাবিকভাবেই এদেশের প্রতিটি ধর্মপ্রাণ মুসলমানদের প্রশ্ন, শুধু মুসলমানই নয় বরং এদেশের প্রতিটি সভ্য সুস্থ রুচিবোধের অধিকারী মানুষের প্রশ্ন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আসলে কাজটা কি? এদেশের মানুষকে পশ্চিমা সংস্কৃতির নির্লজ্জতার মধ্যে ডুবিয়ে দেয়া, নাকি সুন্দর মননশীল একটি সুস্থ সমাজ বিনির্মাণে কাজ করা? অর্থ সংকটে আমরা দেখেছি, অর্থ সংকটে সরকারি প্রণোদনায় পরিচালিত মসজিদগুলোর ইমাম এবং মুয়াজ্জিনদের বেতন ভাতা কমিয়ে দেওয়া হচ্ছে, অথচ সমাজে অসভ্যতা ছড়িয়ে দেওয়ার জন্য প্রণোদনা দেওয়া হবে, এটা এদেশের মানুষ কখনো মেনে নিতে পারে না। এই ধরনের ঘৃণ্য কাজ যারা করে তাদের ব্যাপারে পবিত্র কোরআনে সূরাতুন নূরের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে যাক, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে তাদের জন্য রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি। বাস্তবিক পক্ষে পতিতাবৃত্তিকে স্বীকৃতি দেওয়া এটা নারীর সম্মান বা স্বাধীনতা নয়, বরং নারীকে রাষ্ট্রীয়ভাবে যৌন পণ্য, যৌন দাসে পরিণত করা শামিল। এ ধরনের কাজ থেকে তাদেরকে বের না করে তাদের পুনর্বাসন, মননশীল পরিবেশ বান্ধব কর্মসংস্থান তৈরি করার পরিবর্তে এ ধরনের প্রণোদনা বিদ্যমান সংকটগুলোকে আরও ঘনীভূত করবে। তাই বলবো, এদেশের ধর্মীয় সামাজিক মূল্যবোধের বিরুদ্ধে গিয়ে পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নে যারা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করছে, অনতিবিলম্বে তাদেরকে বহিষ্কার করত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, 2000 শহীদের বিনিময়ে স্বাধীন হওয়া এদেশে কোনো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না। এদেশের সভ্য সংস্কৃতিকে অসুস্থ সংস্কৃতির আগ্রাসন থেকে হেফাজত করতে হবে, এটা আপনার এবং আমারই দায়িত্ব। তাই আসুন আমরা সকলেই এ ব্যাপারে সোচ্চার হই এবং এই ধরনের অশ্লীল অন্যায় গ্রহীত কাজ যারা করে তাদের বিরুদ্ধে আমরা সোচ্চার হই, তাদেরকে প্রতিরোধ করি, প্রতিরোধ গড়ে তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।